Hey everyone, welcome back my channel SUVAM SPOTLIGHT. So guys, আজকে একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা আগে বানানো, আজকে এটা আমি ফার্স্ট স্টার্টিং দিচ্ছি এই জন্য because স্টার্টিংটা বানাতেই ভুলে গেছি। ঠিক বলেছি, এতটা প্রফেশনাল নই আমি।
যাই হোক, বিগিনার্স আমি নতুন নতুন শিখছি, নতুন নতুনভাবে তোমাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। অ্যান্ড প্লিজ ব্লগগুলো কন্টিনিউ পুরোটা দেখো, হেভি মজা আছে। তো বেশি কথা বলে টাইম ওয়েস্ট করবো না, টু বি কন্টিনিউ, বাই।
ঋতু কিভাবে সিঁড়ি দিয়ে দিল্লি রোডে উঠলো দেখো গাইস, পুরো যেন একটা কমেডি শো। যাই হোক, এরপর অনেক ভালো ভালো ক্লিপ আছে, কন্টিনিউ দেখো দেখো। কি রে, জল ভরতে চলে গেছিস রান্না করতে করতে?
এই যে
ঋতু,
আমি এখন ম্যাগি।
হ্যাঁ, এই দুপুর 2টোর সময়?
ম্যাগি। হ্যাঁ, আজকে আমরা ভেজ ম্যাগি খেয়ে পুজো দিতে যাবো মাকে।
তাই?
ইয়েস।
কতদূর যাবি?
দক্ষিণেশ্বর।
আরে বাবা রে বাবা, এটা দেখি এদিকে একটু দেখে বল।
দক্ষিণেশ্বর।
তা কি কি দিচ্ছিস ম্যাগিতে?
গাজর, বিনস,
বিনস, কড়াইশুটি, এখানে চারটে ম্যাগি রেখেছে।
টমেটো, যেহেতু ভেজ তাই জন্য পেঁয়াজ দেবো না,
বাবা, ওকে ওকে, ঠিক আছে, চলো খাওয়া যাক তাহলে।
লঙ্কা, মির্চি।
ও হে, ওয়াও, কালার তো ভালো এসেছে ঋতু। হ্যাঁ,
হ্যাঁ, সব জিনিস ভালোই বানাই।
ও বাবা, ঠিক আছে। তো খাওয়ার অপেক্ষা এখন। এটা কি দিচ্ছিস?
মশলা।
ওকে, সবটা দিয়ে দিবি? ওকে, ঠিক আছে, দেখা যাক। কি রে, জল ভরতে চলে গেছিস রান্না করতে করতে?
এই যে জল ফুটবে দেবো।
এতটা জল?
হ্যাঁ, চারটে ম্যাগি না, এটা ফুটবে এখন।
চারটে ম্যাগিতে এতটা জল লাগবে?
হ্যাঁ, এটা ফুটবে এখন, তাই জন্য।
আচ্ছা, ওকে, দেখা যাক তারপর তাহলে খেয়ে কেমন লাগে।
কবি ঝোল। ব্যাস, সব ডান হয়ে গেছে।
জানি না ম্যাগিটা কখন খাবো, কখন খাবো ঋতু?
এক্ষুনি
দেখা যাক। সো ঋতুর ম্যাগি ফাইনালি চলে এসেছে, আর আমার প্লেটেও চলে এসেছে, শুধু খাওয়ার অপেক্ষায়। আর একজন বানিয়ে বসে রয়েছে। কি রে, ওই বাবা, কি হয়েছে?
ব্লগ এডিট করছি।
বাবা, সব ব্লগারদের নিয়ে চলাফেরা আমাদের জীবন। যাই হোক, খেয়ে বলি কেমন হলো। ওকে, ভালো বানিয়েছিস ঋতু, আসাম। ইয়াম্মি। দুপুরের পেট পুজো করে ঋতুকে 10 on 10 marks দিয়ে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ ফ্ল্যাটের নিচে কিভাবে ঋতু বেরাচ্ছে, আর রীতিমতো ঘুরতে ঘুরতে বেরাচ্ছে। জানি না ওর কি হয়েছিল সেদিনকে, ও খুব মানে এক্সাইটেড মুডে ছিল। দেখা যাক।
গরিবের মতো স্বাদ যা করছো দা, তুমি দাঁড়া এখন।
So hey everyone, welcome back my channel. And এই যে আমার সাথে চলে এসেছে ঋতু, চলে এসেছে আজকে মায়ের মন্দিরে দক্ষিণেশ্বরে। অনেক দিনের ইচ্ছে ছিল, আর এবারেরটা হয়েছে ওর জন্যই।
আমি প্রায় অনেক বছর পরে আসছি।
বিষয়টা হলো, ও আমায় সকাল থেকে ফোন করেছে যে প্লিজ প্লিজ আমিদা আসো, প্লিজ আসো, যাবো, অনেকদিন মায়ের মন্দিরে যাওয়া হয়নি। আর আমার আসা হয়, কারণ আমার বাড়ির কাছেই দক্ষিণেশ্বর। তো আমি বললাম ঠিক আছে চলো। দেখো আবার দাঁড়িয়ে গেছে কোথায় ডালা কিনতে। সো বেশি না, আগে মায়ের পুজোটা দিয়ে নি, তারপর বাকিটা দেখাবো, ঠিক আছে? বাই।
বলবে বলবে। না,
সো এখনো দাঁড়িয়ে পড়েছে কি কেনার জন্য?
টিপের পাতা।
ও টিপের পাতা কিনতে।
আমি খুব রেগে গেছি, আমি বললাম আগে মায়ের পুজোটা দিয়ে নি, তারপর তুই টিপের পাতা দিয়ে টিপ পর। না, ওকে এখনই টিপ কিনতে হবে। যাই হোক টিপ নিয়ে নিয়েছে, টিপ পরে আমি বললাম আগে মায়ের পুজোটা দিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বরটা কত সুন্দর সাজিয়েছে, আগের থেকে অনেকটাই চেঞ্জ।
সো ঋতু কিছু বলতে চাস?
হ্যালো।
হ্যালো বলে দিয়েছি অলরেডি,
ও এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর।
কতবার বলবি দক্ষিণেশ্বর?
ও আমি তো জানি না অ্যাকচুয়ালি ব্যাপারটা।
এ ভগবান।
তো অলমোস্ট পৌঁছে গেছি।
হ্যাঁ পৌঁছে গেছি।
এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে দক্ষিণেশ্বর আগে কিন্তু এরকম টাইপের ঠিক এরকম ছিল না।
ছিল না, না আমি দেখেছি অনেকবার, মানে আমার লাইটটা ব্লিঙ্ক করছে।
কি দেখেছিলাম আমি মানে আসলে আমি অনেক বছর পরই আসছি তো সেই কারণে।
হ্যাঁ তো দেখা যাক। শুধু ফোনে বিজি থাকে, ফোনে বিজি থাকে, দেখো না কি দেখে কে যায় না ফোনের মধ্যে।
যাই হোক, অনেক ফাজলামি মারার পর ফাইনালি আমরা মায়ের মন্দিরের দিকে এন্ট্রি করে নিয়েছি। অ্যান্ড এখানে কিছু আর বলবো না, এখানে শুধুমাত্র মায়ের মন্দিরের দিকটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি, কারণ এরপর ফোন জমা দিয়ে দিতে হবে, তোমরা সবাই জানো মায়ের মন্দিরে মোবাইল অ্যালাউ নেই। তো দক্ষিণেশ্বরে যে কতটা ভালো লাগছে আসার পর সেটা সত্যি বলে বোঝাতে পারবো না। তার কারণ হলো আমি যখনই মন খারাপ থাকুক, ভালো থাকুক, বা আমার বার্থডে সেলিব্রেট করা হোক, বা কোনো কিছু কারণেই হোক, আমি দক্ষিণেশ্বর আসি, সত্যি খুব ভালো লাগে আমার। মানে এটা আমি বলে বোঝাতে পারবো না, যারা যারা তোমরা দক্ষিণেশ্বরে এসছো মায়ের কাছে তারাই জানবে দক্ষিণাকালী সত্যি প্রচন্ড জাগ্রত আমার কাছে। মাকে মন থেকে যা চাও মা কিছু খালি হাতে ফেরায় না, নিশ্চয়ই তোমাকে সেটা দেবে। দক্ষিণেশ্বর মায়ের মন্দির সম্পর্কে আর কি বলবো, এটি কালী মায়ের একটি প্রসিদ্ধ মন্দির যা 1855 সালে নির্মিত। এটি কলকাতার কাছে গঙ্গার তীরে অবস্থিত এবং এটি বিশেষভাবে মা কালীকে উৎসর্গিত। মন্দিরের ইতিহাসে অনেক কাঠামোগত এবং আধ্যাত্মিক গুরুত্ব আছে, আর এটি শ্রীরামকৃষ্ণের পরমহংসের সাথে জড়িত। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের এই পবিত্র পরিবেশ আর ইতিহাস আমাদের মনকে সত্যি প্রশান্তি দেয়। আসুন আমরা সবাই মন্দিরের আরাধনা এবং ঐতিহ্যকে সম্মান জানাই।
সো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে মায়ের মন্দিরে। মোবাইল তো অ্যালাউ নেই, that's why দেখাতে পারিনি। তো এখন দেখাচ্ছি এই যে প্রসাদ, ব্যাস খুব ভালোভাবে পুজো দিয়েছি। অ্যান্ড Thank you.
পুজো দেওয়ার পর ঋতুকে আমি কটা ছবি তুলে দিলাম, ওগুলো কটা তুলে দাও। আমিও বললাম কেন আমি ছাড়বো, আমারও দুটো তিনটে তুলে দে। তো ছবি তোলার পর আমরা একটু লোকাল মার্কেটের ভেতরে ছিল, আমরা গেছিলাম একটুখানি দেখতে। বেশ সুন্দর ওখানে, মানে পুজোর জিনিস অনেক কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে এখানে এসে অনেক কিছু কিনতে পারবে। আর সত্যি খুব ভালো লাগলো আজকে সারা সন্ধ্যেটা, মানে জাস্ট স্পিচলেস বলে বোঝাতে পারবো না। অ্যান্ড দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা মায়ের মন্দিরটা কত সুন্দর লাগে। আসো তোমাদেরকে একটু আরো জুম করে দেখাই তোমাদেরকে, তাহলে আর ভালো করে বুঝতে পারবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এবারে মায়ের মন্দিরটার চূড়াটা কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগলো, মনটা পুরো জুড়িয়ে গেল। মাকে পুজো দিয়ে আমরা চলে এসেছি পেট পুজো করতে। গরম গরম লুচি আর ছোলার ডাল, আর তার সাথে ঋতু অর্ডার করেছিল সাউথ ইন্ডিয়ান ধোসা। হ্যাঁ, খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি। ব্লগটা যেই অবধি কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না, আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।